বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে TPC tablet. আর এই TPC tablet উৎপাদন করে থাকে বাংলাদেশের অন্যতম একটি ওষুধ প্রস্তুতকারক কোম্পানি একমি ফার্মাসিউটিক্যাল। আর এই TPC ট্যাবলেটের দাম হচ্ছে প্রতিটা ট্যাবলেট 11 টাকা করে এবং প্রতিটা পটের দাম হচ্ছে 330 টাকা। এবারে আলোচনা করব TPC ট্যাবলেটের কার্যকারিতা, অর্থাৎ কোন কোন রোগে TPC ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে এবং খাওয়ার নিয়ম। সো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। TPC ট্যাবলেটটি সে সকল রোগীদেরকে দেওয়া হয় যাদের ভিটামিনের অভাব রয়েছে। আর এই TPC ট্যাবলেটে রয়েছে vitamin B1, B6 এবং B12। এছাড়াও TPC ট্যাবলেটটি নিম্নোক্ত রোগীদেরকে দেওয়া যেতে পারে, যেমন যাদের হাত পা জ্বালাপোড়া করে। TPC tablet সে সকল রোগীদেরকে দেওয়া হয় যাদের ভিটামিনের অভাবে হাত পা জ্বালাপোড়া করে। ভিটামিনের অভাবে হাত পা জ্বালাপোড়া রোগ থেকে বাঁচার জন্য TPC ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও TPC tablet সে সকল রোগীকে দেওয়া হয় যাদের দীর্ঘদিনে ডায়াবেটিস রয়েছে। আর এই ডায়াবেটিসের ফলে নিউরোপ্যাথিক ব্যথা দূর করতে TPC একটি অত্যন্ত কার্যকরী ঔষধ। TPC এছাড়াও সে সকল রোগীদের জন্য যাদের ভিটামিনের অভাবে হাতে অথবা পায়ে ব্যথা হয়, আর এই ব্যথা সারাতে TPC অত্যন্ত কার্যকরী মেডিসিন হিসাবে কাজ করে থাকে। এছাড়াও যাদের কাঁধে অথবা কোমরে ভিটামিনের অভাবে ব্যথা হয়, ব্যথা নিরাময়ে TPC খাওয়া যেতে পারে। এছাড়াও যাদের চাওয়াল লেগে যায় তাদের জন্য TPC একটি কার্যকরী ওষুধ। এছাড়াও TPC ট্যাবলেটটি সাইটিকা, নিউরালজিয়া, লাম্বাগো, মায়ালজিয়া তে অত্যন্ত কার্যকরী ওষুধ হিসেবে নির্দেশিত। TPC ট্যাবলেটটি খাওয়ার নিয়ম: TPC ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক 1 থেকে 3টা ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া: TPC ট্যাবলেটটির তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে সামান্য অ্যালার্জি দেখা দিতে পারে। সতর্কতা: স্পাইনাল কর্ড যাদের ইনজুরি রয়েছে তাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে TPC tablet. গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে TPC tablet খাওয়া সম্পূর্ণ নিরাপদ।